তো এমন দুটি সেটিংস রয়েছে যে দুটি সেটিংস আপনি অন করে দিলে আর কেউ সহজে আপনার আইডিতে প্রবেশ করতে পারবে না, আপনার আইডি লগ ইন তো দূরের কথা, কেউ হ্যাকও করতে পারবে না। আমরা যারা ফেসবুক ব্যবহার করি আমাদের জন্য আমাদের ফেসবুক আইডিটা খুবই গুরুত্বপূর্ণ।
তো এছাড়াও।
অর্থাৎ আমাদের ফেসবুক আইডির নিরাপত্তা বা সিকিউরিটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি ফেসবুক আইডিতে কয়েকটি সেটিংস অন করে রাখলে, বিশেষ করে টু ফ্যাক্টর সেটিংস রয়েছে, এগুলো অন করে রাখলে আমাদের আইডিটা নিরাপত্তা রাখে। কিন্তু ফেসবুকের আরও কয়েকটি সিকিউরিটি রয়েছে যেগুলো কিন্তু আপনি অন করে দিলে আপনার আইডিটা আরও বেশি স্ট্রং হবে। বিশেষ করে আমাদের অজান্তে আমাদের আইডিটা অনেকে হ্যাক করে বসে থাকে, কিংবা আমাদের আইডিটা লগ ইন করার সুযোগ থাকে অনেকে। কিন্তু এমন দুটি সেটিংস রয়েছে যে দুটি সেটিংস আপনি অন করে দিলে আর কেউ সহজে আপনার আইডিতে প্রবেশ করতে পারবে না, আপনার আইডি লগ ইন তো দূরের কথা, কেউ হ্যাকও করতে পারবে না। তো এছাড়াও বর্তমান সময়ে ফেসবুক ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর অনেক বেশি বেড়ে গিয়েছে। কন্টেন্ট ক্রিয়েটর যারা করেন, যারা কন্টেন্ট তৈরি করেন, তাদের ক্ষেত্রেও আপনাদের ফেসবুক আইডিটা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু একটি ফেসবুক আইডির মাধ্যমে একটি ফেসবুক পেজ রয়েছে, কিংবা আপনি আপনার ফেসবুক আইডিকে ফেসবুক পেজে রূপান্তরিত করে আপনি কন্টেন্ট তৈরি করছেন, ওখান থেকে টাকা আয় করছেন, সেক্ষেত্রে আপনার যে ফেসবুক আইডিটা রয়েছে সেটির সিকিউরিটি টাকা খুবই গুরুত্বপূর্ণ। এখন সিকিউরিটি না থাকার কারণে ফেসবুকের আইডির যে সিকিউরিটি অপশনগুলো রয়েছে সেগুলো আপনি অন করে না রাখার কারণে আপনার আইডিটা যে কেউ হ্যাক করে নিতে পারে। তো আপনারা জানেন, অনেকেই তো জানেন ভাই আমি তো অনেক কয়েকটা সেটিং অন করে রেখেছি যেগুলোর মাধ্যমে আমি অনেক সুরক্ষিত মনে করি। না, ফেসবুকের আরও দুইটি অপশন রয়েছে যেই দুটি আপনি সেটিংস অন করে রাখলে কেউ সহজে আপনার আইডি লগ ইন করতে পারবে না এবং কেউ হ্যাক তো দূরের কথা, আপনার আইডির ধারে কাছেও যেতে পারবে না। তো এই যে দুটি সেটিংস রয়েছে, এই দুটি সেটিংস আপনি অন করে দিলে আপনার আইডি, আপনার ফেসবুক আইডি অনেক বেশি নিরাপদ থাকবে। কেউ যদি কেউ যদি আপনার আইডিটা হ্যাক করতে চায় বা লগ ইন করতে চায়, তাৎক্ষণিক আপনার কাছে ফেসবুকের কাছ থেকে নোটিফিকেশন আসবে, যেটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার আইডি কেউ হ্যাক করছে কিনা। তো চলুন দেখে আসি এটি কিভাবে অন করতে হয়। তো ফেসবুকের এই দুটি সেটিংস অন করতে আপনাকে এদিকে ফেসবুকের যে তিনটা আইকন রয়েছে সেদিকে যাবেন। সেখানে যাওয়ার পর একটু নিচের দিকে আসবেন, এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এদিকে দেখুন আবার সেটিংস নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট সেন্টার নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর নিচের দিকে চলে আসার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দুইটা অপশন দেখবেন, এই যে দেখুন সিকিউরিটি অ্যালার্ট, তারপরে স্টোরেজ নামে দুটি অপশন রয়েছে। আমরা সিকিউরিটি অ্যালার্ট এখানে ক্লিক করে দেব। সেখানে সিকিউরিটি অ্যালার্টে ক্লিক করার পর এই দুটি অপশন বন্ধ থাকবে, আমরা এই দুটি অপশন চালু করে দেবেন। এই দুটি অপশন যখন চালু করে দেবেন তখন আপনার আইডিটা আরও বেশি স্ট্রং হবে। কেউ যদি আপনার আইডিতে লগ ইন করার জন্য চেষ্টা করে বা হ্যাক করার চেষ্টা করে, তাৎক্ষণিক আপনি দ্রুত নোটিফিকেশন পাবেন। আর এই দুটি অপশন চালু করার কারণে আপনার আইডিটা আরও বেশি শক্তিশালী হবে। তো এই ছিল একটা ছোট্ট টিপস।